Energía, la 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 la. Solo una noche, la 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 la.
Triple kill.
Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো হয়েছেটা কি, আমার গুরু ভাইসা আমার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার আমাকে এসে বলে 4v4 খেলতে। তো আমরা বললাম আমরা তিনজন আছি, আমরা বললাম আমরা তিনজন পারবো তোমাদের চারজনের সাথে। তো ওরা বলতেছে না, আমরা দুজন খেলি তিনজন খেলি, তোমরা চারজন লিয়ে খেলো। তো আমরা যেমন হোক চারজন আর চারজন, আমরা তিনজন দিয়ে স্টার্ট দিয়ে দিছি। আমার লগে আমার বন্ধু আর একটা ছোটো ভাই খেলতেছে। তো দেখো এই সামনে এনিমিটা আছে, তো আমি জাম্পশট দিয়ে একটা ওয়ান ট্যাপের চেষ্টা করলাম, কিন্তু লাগলো না। এবং দিয়ে ওই সাইডে যেতেছে, তো আমি আরেকবার চেষ্টা করবো না, গুলেল মারলাম। তো ওইখানে দিয়ে অন্য একটা এনিমি আছে, তো আমি ডেজার দিয়ে মারানোর চেষ্টা করলাম। দেখি একটা ওরা জাম্পশট দিয়ে একটা ডাউন করে দিলাম, তো নগদ কনফার্ম করে দিচ্ছি। আর বলছি যে রিভাইভ নাই, রিভাইভ একদমই নাই। তারপর একটু ভিডিও স্কিপ করে দিলাম। তারপর একটু সামনে গিয়ে অনেকক্ষণ ফাইট করার পর এখানে যখন আমি সামনে যেতেছি, অপোনেন্টে আমার জাম্পশট দিয়ে ডাউন করে দিচ্ছে। এমন না যেন অপোনেন্ট খারাপ গেল, আমার অপোনেন্টে সব ভালো ভালো প্লেয়ার আছে। এখানে আমার টিমমেট নেট জ্বলে যায়, তারপর টিমমেট জোনে মরে যায়, এলিমিনেট হয়ে যাবো। তো এখন হয়ে যায় 1-0। তো এরপর রাউন্ডে কী হয়, এরপর রাউন্ডে আমি যখন সামনে যেতেছি দিয়ে একজন আইতেছে, তো আমি লাভ দিয়ে ডেজার দিয়ে একটা ওয়ান টপ জাম্পশট দিলাম, তো নগদ কনফার্ম করে দিলাম। তারপর পিছন দিয়ে এনিমি আইতেছে, তো তারপর ভিডিওটা স্কিপ করে দিলাম। তো অনেকক্ষণ দিয়ে আমার টিমমেট দুজন মেরেছে, এখন আমি শুধু একা। তো আমি এখানে একটা জাম্পশট দিয়ে দিলাম, আমার মাত্র 10 এসপি। তো দেখা যাক ওই আইবো, তো আর কি মারতে পারবি। 10 এসপি দেওয়া জাম্পশট দিলাম, একদম কনফার্ম করে দিলাম। তো পুরো স্কোর খাই দিলাম, আমি একা পুরো স্কোর খাই দিলাম। মাত্র 10 এসপি আসলে একটা শট মারলেই মরে যেত। এখন হয়ে যায় 1-1। এরপর রাউন্ডে যেখানে আমার রাশ করতেছে, তো আমি জাম্পশট দিলাম, ওই আমি দিছি ওর ওয়ান ট্যাপ, ওই ইমপুইতে দুইটা হেডশট ডাউন করে দিয়েছি। তারপর এখন আমার টিমের একা বাকি ছিল, তো ওরও জাম্পশট দিয়ে উড়া দিছে, ভাই কি উড়ানটা উড়াইছে সারবা। তারপর এরপর রাউন্ডে আমি যখন ফাইট করতে যাই দিই আমার সব টিমের মেরে আছে, কারণ আমি একা, তারপর আমারও মেরে দেয় পর রাউন্ডে। তো এখন হয়ে যায় 3 অগো 3 আমুক 1। এরপর রাউন্ডে আমার দিয়ে এক টিমের ডাউন হয়ে গেছে এবং আমারও ডাউন করে দেয়। এবং কি আমার ইমোট দিতেছে, কি রে ভাই আমার ইমোট দিতেছে, আমার ভাই ইমোট দিতেছে, এর বদলা নিতেইব। তারপর এখানে আমার টিমের একা বাচ্চা আসছিল, তো এই টিমের যখন বাড়ি যাচ্ছে এবং সিনেমেটিক শট, সিনেমেটিক ওয়ান ট্যাপ। তো এখানে অগো হয়ে যায় 4, আমু শুধু 1 থাকে, অগো 4 আমু 1। তো এরপর রাউন্ডে আমরা আমার টিমের প্রথমে মরে যায়, তা আমি তাই দুজন আর ওর তিনজন, আমার টিমের একজন করছে। আমি এখানে একটা জাম্পশট দিয়ে একটা এনিমি ডাউন করে দিলাম, পিস একটা এনিমি আছে, তো আমি জাম্পশট দেওয়ার চেষ্টা করবো, লাগে না লাগে না, দিই আরেকটা জাম্পশট, না মিস।
আরেকটা নো মিস। তা আমি এখন জাম্পশট দেওয়ার চেষ্টা করতে, কারণ অনপুল সবাই জাম্পশট দেখালে, জাম্পশট ছাড়া হেডই লাগে না, মানে ওরা জাম্পশট দিলে আমার জাম্পশট দেওয়ান লাগবো, নাহলে হেডই লাগতো না। তো এখানে দিয়ে ও ওর সাথে ফাইট করতেছে, আমি গিয়ে একটা ডেজার দিয়ে ওয়ান টেপ দিয়ে দিলাম। তো আমি দিয়ে একা আছে, তো আমরা দুজন মিলে রাশ করতেছি, কারণ রাউন্ডে জ্যাম বাইর করতে হবে।
Double kill.
আমরা হাইট দিয়ে 3 ভার্সেস 4 খেলতেছিলাম, আমার একটা মান সম্মান আছে, জ্যাম রিভেঞ্জ দিতে হবে। তাই জাম্পশট দেওয়ার চেষ্টা করতেছি, হেডশট লাগতেছে না। তো আবার একটা ড্র্যাগ দিলাম এবং ওয়ানটা লেগে গেছে এখন।
Triple kill.
তো এখানে হয়ে যায় 3-2-4। এখন কামব্যাক শুরু করে দিচ্ছি আমরা এখন। এরপর রাউন্ডে দিয়ে আমার সামনে একটি এনিমি এসেছে, আমি এখন সামনে যাইতেছিলাম, ওই আমার লাভ দেওয়া ওয়ান টেপ দিয়ে দিচ্ছে। আমি এত এনিমিটার খেয়াল করি নাই। তো এখানে আমার দুজন মরে গেছে, এখন শুধু তাই একা একা আমার বন্ধু থাকে, তো ও আবার সিনেমেটিক শট, মানে ওই যায় আর ওয়ান টেপ খায়।
First blood.
এরপর রাউন্ডে হয়ে যায় 2-5, ওকে 5, আমি 2 রাউন্ড খায়। তো আমি এখানে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছি। এখানে যে একজন বয়ে বয়ে মেরি মারতেছে, আমি ওকে ডাউন করে দিলাম। ওই বুঝে না যে এখানে খালি আসছিল, তো বুঝছে। তো এখানে তারপর দুইজন আমার টিমের তিনজন আমার মেরে দেয়, আমার টিমমেট একা। তো এখানে লাস্ট এনিমি আসছিল, ওরও ওয়ান টাইম মেরে দিব, ওয়ান টাইম মেরে দিছে। তো এখানে ওই যে 3 রাউন্ড আমাকে আর 5 রাউন্ড। পরের রাউন্ডে শুধু ওরা একটা টিমমেট বাকি আছিল, আমি কিলি পাই না। তো এখানে জাম্প দেওয়ার চেষ্টা করলাম এবং ওরা কনফার্ম করে দিলেন।
Triple kill.
এখন হয়ে যায় 4-5, আমার টিমমেটরা সব মেরে দিতেছে। এরপর রাউন্ডে দিয়ে একটা এনিমি শুধু বাকি আছে, আমার টিমমেট তিনজনকে খেয়ে দিছিল। তো এখন টিমমেট অনেক ভালো কাটছে এবং ওর we eliminate হয়ে যায় ইউনাইটকে। তো এখানে হয়ে যায় 5-5, আমরা কমপ্লিট করে দিচ্ছি, রিভেঞ্জ কমপ্লিট করে দিচ্ছি। আমার টিমমেট অতিরিক্ত ভালো খেলতেছে। তো এখানে আমার কামব্যাক করা উচিত। তা আমি অনেক খারাপ খেলতেছিলাম, তো আমি সামনে গিয়ে রাশ করলাম, রাশ করে দিয়ে এখানে একটা প্লেয়ার যেতেছে, আর আমি জাম্পশট দিয়ে ডাউন করে দিলাম। ওই বুঝে না যে আমি ওর এই জয়স্টিক দিয়ে পিছিয়ে গেছি গিয়া। তো এখানে ওরা দুইজন আছে আর আমি একা ছিলাম। তো অনেকক্ষণ চেষ্টা করে ফাইট করানোর পর দিয়ে ওরা দুইজন আমার যেমন অত্যাচারটা করে তারপর মেরে দিচ্ছে দুইজন।
Triple kill.
তো এখন হয়ে যাওয়ার এখন হয়ে যাওয়া 6 আর আমাকে 5। তো এরপরের রাউন্ডে আমি শর্টগান নেই। তো শর্টগান নিয়ে আমার সব টিমের মধ্যে আছে, আমি একা, ওরা চারজন মিলে আমার রাশ করতেছে। আমি যেমনি মুভমেন্ট দেয় যেমনি ঘুরাই যাচ্ছি, আমি গিয়ে একটা ওয়ান ট্যাপ লাগাইতে। তবে এখানে একটা জাম্পশট দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে দিই। তবে এখানে সামনে ভাই ডাইনে গেলে বামে এনিমি, বামে গেলে ডাইনে এনিমি, সোজা গেলে পিছিয়ে এনিমি, চিনে যেমন এনিমি। তো আমি জুনে ড্যামেজ লাগাইতেছি, ডাইনো এনিমি মারতেছে, বামে এনিমি মারতেছে। তো আমি ডাইনে গুলো এনিমি শর্ট বাসে দিকে বামে দিয়ে মেরে দিছি।
Double kill.
তো এই হচ্ছে কাহিনী ভাই, এমনভাবে অত্যাচার করতেছে একলা পড়লে মানে এখানে হয়েছে 7 আমগো 5। তখন আমরা কী করবো, আমগো যেমন কামব্যাক করতে হবে। তো এখানে একটা জানলা দেওয়া এনিমিকে আমি হেডশট দিয়ে এবং সামনে গিয়ে আরেকটা জাম্পশট দিয়ে আরেকটা জাম্পশট দিয়ে তারপর ডাউন করে দিই। তো এখানে আর আমার টিমের আর দুজনকে ডাউন করে দিয়েছে, আর থাকে একজন, আমরা তিনজনই বাচ্চা ছিলাম।
First blood.
তো আমরা বলি সবাই মিলে আসো মিলে আসো, একা একা একজন আছে একজন আছে, আমরা কিলে লিগে পাগল হয়েছিলাম। তো এখানে আমি একটা হেডশট দিয়ে আরেকটা জাম্পশট দিয়ে কিন্তু লাগে না, তো এবার ঠিকই লাগে একদম, ওই হেডশট আর গুল্লি মাথা সব উড়ে গেছি।
Double kill.
তো এখানে হয়ে যায় 6-7 এবং এই ম্যাচটা যেমন হোক বুয়াল এই রাউন্ড বাইর করতে হবে, এরপর 7-7 হয়ে যাবো। তো এখানে আমার পিছন দিয়ে টিমমেটের এমপি 40 টিপা দিছে, কিন্তু আমি ওর ওয়ান টেপ দিয়ে ডাউন করে দিছি জাম্প শট দেওয়া। তো এখানে কনফার্ম হয়ে যায়, তাই থাকে 2 ভার্সেস 2। আমি দেখি না আমার কোন কেমনে জানি ওয়ান ট্যাপ দেওয়া দিচ্ছে। আমি কইতেছি আমার যে ছোটো ভাই তুই যেমন গ্রাউন্ডটা বাইর করে দে, ছোটো ভাই একটা উড পিকারতে ওয়ান ট্যাপ দিছে এবং ইউএমপিতে 133 দিলাম, যেমন ভাই ভাই টিপ্পা মুপ্পা যেমন জুম করে মার ভাই, এই রাউন্ডটা বাইর করলাম আমরা এই বুয়া নিম, তার গ্যারান্টি দিলাম যা। তো বুয়া কষ্ট মষ্ট করে টিপতাছে মুপতাছে যেমন করে কষ্ট করে, আমি কইছি জুন আটকে দে যেমন হোক মানে বুইয়ার মানে এই রাউন্ডটা বাইর করতে তোর আমি কিচ্ছু চাই না, শুধু কইছি এই রাউন্ডটা বাইর করে দে।
Double kill.
আমি কইছি জুন আটকা যেমন হোক সেমন হোক, তখন আমি জুন আটকে মেরে দিছি। আমি কেমন যেমন হোক খেলা তো জিতন লাগবো, যেমন হোক খেলা তো জিতন লাগবো, এটা তো জানাই যাবা। তো এখন 7-7 আমার টিমমেট দুজন ডাউন করে দিছে। ওখানে আমরা এখানে দিয়ে টিমমেটের মারতেছে পিছন দিয়ে, আমি পিছন থেকে ইউএমপিতে টিপ দিছি, কারণ যেমন হোক ভাই বুঝা লইতে ও মান সম্মান, কারণ হাইদা 3 ভার্সেস 4 গেছি। তারপর এখানে দিয়ে গুলে লাইট গেছে, তা আমরা ফায়ার করতেছে, তা আমরা গুলে একটু সরাই দিতেছি। তবে এখানে এসে আমি ইউএমপিতে শর্ট করে মিস করি, 2 নম্বর গোলে ইউএমপিতে 2 লাল দিয়া দিই এবং জিতে নেয়, মানে রিভেঞ্জ।
Double kill.
ওরা আমাকে lol emot দিছিল ভাই, হাইদা কয় 2 ভার্সেস 4 করবো, তারপর আমরা জিতছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবা, তো এবং সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তো নতুন নতুন ভিডিও আসবে, এখন ভিডিও করা শুরু করবো। জানি যে 5-10টা ভিউ ছাড়বো, তারপরেও বলি যে ভিউস সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো পরের ভিডিওতে দেখা হবে, bye bye, tata, see you.